প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন, আমার ইউটিউব চ্যানেল News Takerhat পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম।
কতদিন পর পর খোলেন এগুলো?
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে মধু আহরণ করা হয় সেই দৃশ্যটি ধারণ করেছি। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। দর্শক, আমি খন্দকার রুহুল আমিন, আমি এখন আছি মাদারীপুরের রাজৈর উপজেলার এই শ্রীরামপুর এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন যে সাগরশিরার পরেই কিন্তু এই এলাকাটা। তাই এই এলাকাটায় আপনি দেখতে পাচ্ছেন যে হঠাৎ চোখে পড়লো আমার এই মৌমাছির যে চাষ, এই মৌমাছির চাষ। তাই আমি এখানে আসলাম। এই ভাইদের সাথে এখন আমি কথা বলবো যে কিভাবে তারা এই মৌ চাষ করে, আপনারা তা জানবেন।
আমরা এই যে আসছি গতকালকে, বুঝছেন? আমরা এখানে আসছি গতকালকে।
জি,
আমরা এর আগে ছিলাম সরিষার মাঠে, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ সরিষার মাঠ।
আপনার কি নাম?
আমার নাম শামীম হোসেন, আমার বাসা হচ্ছে সাতক্ষীরা।
আমি বলছি, হ্যাঁ, সাতক্ষীরা।
জি, সরিষার মাঠে ছিলাম, ওখানে ফুল শেষ হয়ে গেছে।
হুম হুম
এখন আসছি ধনে কালো জিরের মাঠে।
জি,
এটা হচ্ছে আপনার ধনে ফুল ফুটলে হচ্ছে মধু কালেক্ট করা হবে। এখনো তো ধনে সেইভাবে আসেনি।
মানে যে সরিষা আছে খেতে, এই সরিষা থেকে আপনার এই এখানে কালেকশন করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার এই যে বক্স আছে, এই বক্সের ভিতর কি আছে?
প্রতিটা বক্সে বক্সে তো মাছই আছে, প্রতিটা বক্সে একটা করে রানী থাকে।
প্রত্যেকটা দর্শক আপনারা জানতে পারলেন যে এখানে প্রত্যেকটা বক্সে একটি করে রানী থাকে। আর ওখানে কিন্তু কিছু জায়গা ফাঁকা আছে যেখানে এই যে মৌমাছিগুলি এই জমিতে যাবে এবং জমিতে যেয়ে যে সরিষা আছে ওই ফুলের থেকে যে মধুটা সংগ্রহ করে এনে কিন্তু তারা ওই রানীর কাছে যাবে। অর্থাৎ ওখানে একটা ফাঁকা জায়গা আছে, আপনি একটু পরে আমি দেখাচ্ছি। তারপরে কিন্তু এখানে মধু আহরণ করা হয়। তারপরে কি করা হবে?
ধরেন 10 থেকে 15 দিন পর পর মধু ভাঙা হবে।
10 থেকে 15 দিন পর পর এখানে মধু ভাঙা হয়। দর্শক, তো আপনি শুনতে পারেন ভাইয়ের কাছ থেকে। তারপরে কি আপনারা বাজারজাত করেন?
হ্যাঁ, বাজারজাত করে আমরা।
কত করে কেজি বিক্রি করা হয়?
তা এটা হচ্ছে আপনার মধু ঝাড়ার পরে মধুর উপরে নির্ভর করে, বুঝছেন?
জি,
দাম কম বেশি হচ্ছে। আমরা তো পাটির কাছে দেই, ওনারা যে পাইকারি বিক্রি।
হুম, পাইকারি বিক্রি করেন। কত কেজি বিক্রি করেন?
তা হয়তো বা ওই সময় 400-500 টাকা কেজি।
400-500 টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ,
তা এর ভিতরে কোনো ভেজাল আপনারা বিক্রি করেন না, সবই অরিজিনাল মধু, অরিজিনাল মধু।
না না, ভেজাল না, অরিজিনাল।
এই জন্য আপনারা এখানে মানে এই এইগুলি করছেন,
হ্যাঁ, এখানে তো ফুল আছে, এখানে কোনো মানে ডুপ্লিকেট করার কোনো সুযোগ নেই।
ডুপ্লিকেট করার কোনো কিছু নাই।
না।
হ্যাঁ, তা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মধু চাষ করা হয়। আর এই চাষ কিন্তু আপনার এই জমির পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে সরিষা ক্ষেত আছে। তো এই সরিষা ক্ষেত থেকে এই কিন্তু এই মধুটা আহরণ করে কিন্তু এখানে আনা হয়। একটু ভিতরে আসো। তো দর্শক, এখানে ভিতরে যাওয়ার পরে কিন্তু আমার এখানে টুপি পরতে হবে। তো দেখতে পাচ্ছেন যে যাতে কামড় না দেওয়া হয়। তো আপনাদের আমি এখন দেখাবো যে কিভাবে মধুগুলি এখানে সংগ্রহ করা হয়। আপনারা একটু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই হলো যে ভিতরে যে রানী মধু আছে, রানী যে মৌমাছিরা আছে, সেই রানী মৌমাছির কাছে কিন্তু এখানে যাচ্ছে। এখানে একটা ফাঁকা জায়গা রাখছে এই বক্সের ভিতরে। এখান থেকে কিন্তু তারা যাই ওখানে বাসা বাঁধবে এবং ওখানেই কিন্তু মধু সংগ্রহ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বক্সের ভিতরে কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু পাশেই কিন্তু সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বক্সের এখানে ফাঁকা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পারলাম যে এখানে যে রানী মৌমাছিটা আছে তিনি হলো বংশ বিস্তার করে ডিম দেয়, আর এখান থেকে কিন্তু মধু সংগ্রহ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা বক্সের ভিতরে কিন্তু এরকম একটি করে দেওয়া আছে। এই দর্শক, এই দেখতে পাচ্ছেন যে কিভাবে মধু এখানে আহরণ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম মাথায় এরকম একটি জালি দিয়ে আসা হয়, কারণ নতুবা কিন্তু মৌমাছিতে এখানে কামড় দেওয়ার মানে সম্ভাবনা থাকে। তাই আমি মুখে এখানে একটি ঝালি দিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসলে অরিজিনাল যে মধু আছে সেই মধু কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন, সরাসরি আসলেও নিতে পারবেন। এখানে খুব মানে অরিজিনাল যে মধু এখানে কিন্তু পাওয়া যাবে। আপনারা এখান থেকে কিন্তু আপনাদের বের করা দেওয়া হবে। 15 দিন পর পর থেকে কিন্তু এখানে মধু এখান থেকে সংগ্রহ করা হয়।